নববধূ সাজে নিজের বিয়ের স্মৃতি রোমন্থন করলেন চিত্রনায়িকা শবনম বুবলি। বিয়ের দিন বুবলির সাজে মুগ্ধ ছিলেন ঢালিউড মেগাস্টার শাকিব খান, ভাসিয়েছিলেন প্রশংসায়। শুক্রবার বিকেলে রেজেন্সিতে বিয়ে বাড়ি উৎসবে এমনটাই জানালেন অভিনেত্রী। সেই বিয়েতে গোপনীয়তা ছিল ভীষণ, তবে ঘাটতি ছিল না অন্য কোনো আয়োজনের। সুমনা সুমির রিপোর্টে জেনে নেওয়া যাক শাকিব বুবলির বিয়ে বাড়ির না জানা সেই গল্প।
নববধূর বেশ নিয়েছেন শবনম বুবলি। সোনালি আভায় হালকা বেগুনি রঙের লেহেঙ্গার সাথে খুব সিম্পল গহনায় ছড়িয়েছেন মুগ্ধতা। সিনেমার শুটিং নয়, বউ সেজেছেন রিজেন্সি বিয়েবাড়ির উৎসবে। মাইক্রোফোন হাতে নকল বিয়ের সাজ, নস্টালজি হয়ে তিনি ফিরে গেলেন 2018 সালে আসল বিয়ের গল্পে। জানালেন সেদিনের পোশাক ছিল ঢালিউডের হার্টথ্রব শাকিব খানের পছন্দ করা।
নিজের বিয়েতে তো সব ব্যক্তি পছন্দগুলোই আসলে প্রায়োরিটি পেয়েছিল। শাড়ি পরেছিলাম এবং যেহেতু খুব ঘরোয়াভাবে হয়েছিল, বাট খুব সিম্পল সাজে সেজেছিলাম।
বললেন প্রথম দিনের মতো বুবলির পোশাক এখনো মুগ্ধ করে তার আপন মানুষকে।
শুধু বিয়ের দিন প্রশংসা করে শেষ করে ফেলবে তা না, সারা জীবনে প্রশংসা করতে হবে। সো সেটা বরাবরই পাই। মানুষের জীবন খুবই ছোট, সেক্ষেত্রে জীবনটাকে যত আমার মনে হয় সম্পূর্ণ আমার লাইফ পার্টনারের উপর ডিপেন্ড করবে।
যদিও শাকিব খান এসব ঘটনায় নিঃশব্দ নীরবতা পালন করেন, তবে ভক্তরা তীর্থের কাক হয়ে বসে থাকেন নায়কের যাপিত জীবনের গল্পে।
কারো ডিসিশনস কেউ জীবনে চায় না, যেটাই হবে যেন স্বচ্ছ সুন্দর হয়, সুন্দর সিদ্ধান্তের
এবার বুবলির গল্পে জানা গেল মেগাস্টারের দ্বিতীয় বিয়ের খাবার মেনু কেমন ছিল।
আমার এবং আমার বর সবারই পছন্দ খুব ফিশ এবং ভেজিটেবলস, সো সেগুলো ছিল। আর রিচ ফুড তো বরাবরই আমরা একটু অ্যাভয়েড করি, বাট তারপরও তো ছিল।
শুধু কি তাই, শাশুড়ির ভালোবাসা আর বাবা ছেলের সম্পর্কের গল্প করলেন অভিনেত্রী।
সেক্ষেত্রে জীবনটাকে যেহেতু আমি আমার শাশুড়িকে মা ডাকি, সো মা সবসময় বলে যে না থাক, আমি আছি যতদিন আমি সবকিছু দেখে রাখি। সো খুব মানে একদম সেই মেয়ের মতো করে আদর করে। ওর বাবাও যেমন ওকে সবসময় বলে যে বাবা কোনো মেয়েকে পছন্দ করলে আগে আমার সাথে পরিচয় করে দেবে, মানে বাবার সাথে আগে পরিচয় করাবে।
ঢাকা রিজেন্সিতে এমএন মাল্টিমিডিয়া আয়োজন করেছিল দুই দিনের বিয়েবাড়ি উৎসব। চলতি বিয়ে মৌসুমকে সামনে রেখে উৎসব সাজানো হয়েছে বিয়ে অনুষ্ঠানের বিভিন্ন রসদ দিয়ে। এক ছাদের নিচে ছিল বিয়ের অনুষ্ঠানের সব আয়োজন। বউয়ের সাজে উৎসবের উদ্বোধন করলেন শবনম বুবলি। সুমনা সুমি, ৭১, ঢাকা।